যদি জোরে কর, যদি অক্সিজেন বন্ধ হয় কি তো সচিব সাহেব? হ্যাঁ, এই যে সচিব সাহেবের যে ফিল্টারটা আসতেছে কোথা থেকে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। কোথা থেকে? সূর্য থেকে। বেড়া কে কয়? হযরত আল্লামা নিউটন। ইয়ার আই হুজুরের কথা। সচিব সাহেব কই আসেনি কন্ময় আপনি ফিসে কেন সে বললেন কা? আল্লাহ আপনারে 38 জনের একজন বানাইছে বাংলাদেশের, আপনার কলজের মধ্যে হইয়ে লিল্লাহে তাকবীর। ওই নাসির ভাই অস্ট্রেলিয়াতে চলে এসেছে, ও বিমানও দোয়া করি যাতে আপনার বয়ানটা মিটতে পারি। এত ভালো করা ভাষা সাহারে আমি প্রমাণ পাই গেছি। আমার আরবি বিশ্ববিদ্যালয়টা সম্ভবত এই এলাকা হওয়ার সম্ভাবনা আছে। লোক নাম দিয়েছে 773-এর মতো দেখছি, 1000 মানুষে করিয়ে 600 লোক নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী। যুক্তিবাদী সাহেব আমার বলছিল, ওনা আপনাকে দক্ষিণবঙ্গের মানুষ ভালোবাসে, আপনি সেখানে ওয়াজ করেন। কাজী ইব্রাহিম সাহেব বললাম আমি একটু কারেকশন হই, শুদ্ধ ভাষা বলি। ও না না, আপনি আগত ভাষা ওয়াজ করবেন, এগুলো মানুষ শোনে শোনে। তো দোয়া করেন আল্লাহ যাতে আমার আরবি বিশ্ববিদ্যালয়টা কবুল করে। অতি শীঘ্রই আমরা জায়গা শনাক্ত করতেছি, জনে এক ডিসিমেল অল্প পয়সা। আমি কোনো অবস্থার নামেও থাকবো না, মালিকও থাকবো না। এই কমিটি করে টাকা আপনারাই রিসিভ করবেন, আপনার দলিলও আমার নাম থাকবে না, কোথায় আমার নাম দিতে চাইলেও আমি নাই। পৃথিবীকে আমি তাক করাই দেব, নিঃস্বার্থভাবে আমি কাজ করি, আমার টাকাটাও আমি ওই অ্যাকাউন্টে দিই। আমিন কর। এখন অক্সিজেনটা কোথা থেকে আসলো? সূর্য থেকে। কোথা থেকে? কোনোদিন খেয়াল করছেন? করোনা ভাইরাসের টিকা দিছেন, কিন্তু আল্লাহ ব্যবস্থা করতেছে আপনার সূর্য থেকে আপনাকে বাঁচায় রেখেছে অক্সিজেন দিয়ে। সেখান থেকে আসতেছে হাইড্রোজেন, হাইড্রোজেনটা দিতেছে তাপমাত্রা হলো 5 কোটি ডিগ্রি সেলসিয়াস। সেখান থেকে আস্তে আস্তে কমায় 26-27 ডিগ্রি দিয়ে আসছে সময় হয়। আশি গাছের পাতার ভিতরে আসে নাইট্রোজেন চক্রের মাধ্যমে আস্তে করে এখানে ঢোকে। সেই বান্দাকে বলতেছে আল্লাহ, বান্দা তুই যদি জিনা করস, ওরো হাত খোলেন, আমার মধ্যে একটু ইমোশন দেখেন, ওরো জোরে কর, ওরো জোরে কর, ওরো তুই যদি জিনা করস তোরে ফাতরে ফাতরে উড়ালাইম। কে কয়? এখন দেখা আল্লাহর কে কয়? আশাইকু আশাইকাতু ইজা জানায়া ফারজুহুমা। বুড়া বুড়ি যদি জিনা করে আল্লাহ তারে ফাতরে উড়ালা। আর নারী কমিশন সংস্কার করে, প্রতি তাদেরকে শ্রমের মর্যাদা দিতে হবে। কথা বলেন। আমাদের সব আলেমের দাঁড় করাই ক্রস ফায়ারে মারিয়ে লাভ, আর আঙ্গরে বেজ্জিতি করিয়েন না। আল্লাহ এই গ্রন্থে করতেছে জিনার শাস্তি মৃত্যুদণ্ড, আর কমিশনে সুপারিশ করছে কি, মহিলারা সোনামণি হোটেল চলিব, বেচা কিনা করব। কথা বলেন না কেন? কথা বলেন। জুমার নামাজ পড়তে আইস, কোরআন বুঝি নাও, কোরআন বুঝি নাও। এইভাবে এই জিনিসগুলো নিয়ে ইসলামটারে তারা পরকাল সম্পর্কে সন্দেহ করত। 2 নম্বর অপশন, যে হাদিসটা বলছি, সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানদেরকে গালিগালাজ করা ফুসুকি। আলেমদেরকে তো গালিগালাজ করা মারাত্মক মারাত্মক গুনাহ। নবীরে গালি দিলে ইমান থাকেনি। নবীর স্টার্টিং সিটে আছে কে? আলেমেরা। আপনি ওই দৃষ্টিতে কথা বলবেন। আপনার স্বার্থের বাইরে গেলে খালেক, তখন খালেক বিরোধিতা চলে যায়। আমাদের কথা যদি ভালো না লাগে মনে করবেন আপনার ইমানের সমস্যা। প্রিয় বন্ধুরা, ঠাট্টা করতে এভাবে ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। এই লোকের কাছে নদনা কোরআন নাযিল হয়েছে, এটা পাগল না। তারা কি বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেন, কি বলতো? আমি তো অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাই, এদিকে এদিকে চান না ভাই। আহা, এখন কোনো কথা বলিয়েন না, আমি সব কাজ করে নিব আপনাদের। আল্লাহর রাস্তা আমার দিকে চান। এই আমাদের অনুষ্ঠানটা সারা ওয়ার্ল্ড দেখতে পাচ্ছে। আপনারা মনে করছেন এটা সোনাইমুড়ির অনুষ্ঠান, এই জন্য এই জিনিসগুলো এলাকা বদনামি হবে, শুধু আমার দিকে তাকাই থাকে। প্রিয় বন্ধুরা, নবীরে কয় পাগল, আবার অনেক সময় কয় কি, ওয়াকালাল কাফিরুন হাযা সাহিরুন কাযযাব। এই নবী হলো জাদুকর, তার ওয়াজ শুনলে মানুষ জাদুর মতো তাসির হয়ে যায়, হয়ে যায়। কাযযাব, মিথ্যুকের মৃত্যু। নবীরে কি কয়? তা আমি আফসারির সিটার কয়, বাটপার কয়, কিতা কিতা কার দালাল কয়, যার জীবনে দেখি না এগুলো কার দালাল হয়ে গেছে। এগুলা কাদের কথা? কাফেরদের মতো কথা। নবীরে মক্কা ইউনিয়ন পরিষদে তো হযরত আবু জেহেল ফাঁড়া সার্টিফিকেট দিয়েছে অনলাইনে, আর মুগিরা হারামজাদা ইউনিয়ন সচিব, হ্যাঁ হারামজাদা আল্লাহ কইছে প্রতুল্লিন বাদা জালিকা জানি, 9টা গালি তারে আল্লাহ দিছে সূরা কলমে। মুগিরা হারামজাদা সহ ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট সনদ দিছে নবী আল আমিন। কি আমিন? নৌকা মেম্বার ভিতরে ওকা মেম্বারও কোনো মুসলমানের ছিল নি। মক্কা ইউনিয়ন পরিষদে কোনো মুসলমান মেম্বার আসছিল নি। বেগুনকে আবু জাহেলের লোক আছিল না? আবু জাহেলের বাচ্চু ভাই, মিন্টা ভাই, টুটুল্লা ভাই, এ জন্টা ভাই, হযরত আবু জাহেলের লোকটা তারা। কথা বলেন না, বলেন না। দেখেন নবীরে কয়, আল্লাহ কোট করে দিচ্ছে সূরা সোয়াদ 4 নম্বর আয়াত, হাযা সাহিরুন কাযযাব, এ নবী জাদুকর এবং মৃত্যুকের মৃত্যুক, নাউজুবিল্লাহ। আমাদের আলেমদেরকে এই জামানার মানুষ মৃত্যুক মনে করে, এই কারণে হেদায়েত আপনাদের নসিবে হচ্ছে না। অনেকগুলো কথা বলতে পারলাম না। নবীর উম্মতের দিয়েও তারা ঠাট্টা করত। কিভাবে? ওয়াসাবি মিনাল মুস্তাদাফিন ওয়া ইয়াজালুনাহু মাসানান লিদ-দাহাকি ওয়াল হামজু ওয়াল গামজু ওয়া ইয়াকুলুনা, কি কইতো? ওয়া কাযালিকা ফাতান্না বা'দুম বিবাদিন লিয়াকুলু হাউলাই মান্নাল্লাহু আলাইহিম মিন বাইনিনা আলাইসাল্লাহু বিআলাম বিশাকিরিন। নবী সাহাবীরা দেখলে কইতো, হ্যাঁ এখানে আবু হুরায়রা, কি রে তোর তো ফোন সিরিয়াস হয়ে গেছে, বাচ্চা দিয়ে তোর বেলা আল্লাহ কি দেয়, কি রে আবু বকর সোনার একটু ভালাই তোর উঠবেছিলি, তখন তো গালে উঠে দিয়েছে, গামজুন লামজুন হামজুন এভাবে টিপ্পনি করত, গালিগালাজ করত, ওইয়া ধাকুর আসতো, ও বাচ্চার দোকানে বই বই ইসলামী আন্দোলন কর্মী করে দেখলে হাসে, কে ভাতিজা কাফেরি খাচ্ছ, কি খাচ্ছ? ও কি রে মানুষ পার্টি করে তো দিনের দিন গরিব হয়ে যা। এই ক্রিটিসাইজ আঙ্গরাও করে। ও হুজুর আলেম হলে তো বহুত কিছু হয়ে যেত, বিল্ডিং করলেও কম হুজুর কেন বিল্ডিং করে, সাইকেল চালাইলেও কম হুজুরের কেন সাইকেল চালায়, এটা এটি করি গুলে খায়, বেতন হলে খায় দেখলেও কম মা ওরা বেতন এগুলো চালালে মসজিদে সহ্য করে, ফিরিও গাড়ি লই হুজুর তো সব করে, আবার তো নিলে হুজুর এক টাকা একটা 5,000 লইতে হবে, এবার বিমান লইলে তো আগে হয়েছে তো ধর্ম ব্যবসা শুরু করে দিছে, কি এক মুসিবতে আছে।
ঠিক না? বালা বিয়ে করলে কয় আমরা তো বালা বিয়ে করবেন না, বালা বিয়ে আমরা করবো, আপনারা আমার দিকে চাই থাকবেন। আচ্ছা ইমামতি ছিলে আফসারী হুজুর নোয়াজটা হলে হুজুরের সাইডটা বউ লাগবে বিশ্ব সুন্দরী, তাইলে আর কারোর দিকে পঞ্চায়েত বাইরের কণ্ঠ আলাই বলা তো ওরে কথা কয়। নবীর ঘরে আল্লাহ বেশি বিয়ে বেশি করাইছে না কম করাইছে? হ্যাঁ, আঙ্গারও তো বিয়ে বেশি করাবি। অজ্ঞা মুসল্লিও করে হুজুর আমার জায়গায় মস্ত করিয়ে আনছি, জুমার নজর করে আমি বিয়ে করিয়ে যা। হা এই তারা ঠাট্টা মস্করা করত, উম্মত গরিব ছিল, তারা ক্রিটিসাইজ করত। আলেমেরা ব্যবসা বাণিজ্যের দিকে যায় না, আমাদের মতো লোক আমরা ব্যবসা বাণিজ্য করলে হাজার হাজার কোটি টাকা কামাইতে পারতাম। আল্লাহর দানীয় ব্রেন কোথাও দিচ্ছি না, দেব না। আল্লাহর ব্রেন আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। আল্লাহ তুমি আমার ব্রেনকে তোমার জন্য কবুল করো। পুরস্কার পয়সা এটার এই বেতন কত টাকা এটা তুমি দিবা, আমরা তোমার হয়ে গেছি। জীবন চলার জন্য যা যা দরকার দায় দায়িত্ব তোমার হাতে। আল্লাহ পড়ি আমরা আমিন।